নমস্কার সবাইকে, শুভ সকাল। পেঁপে দিয়ে জিরে বাটা দিয়ে ঝোল রান্না করব। পেঁয়াজ দেবো, টমেটো দেবো, লঙ্কা দেবো আটখানা, আর পেঁপে ধুয়ে নিয়েছি, বুনিয়ে নিয়েছি পেঁপে। তারপরে মশলা বেটে নিচ্ছি, আদা, লঙ্কা, কালো জিরে ফোড়ন দিচ্ছি, তেল গরম করছি, ভেজে নিচ্ছি মশলা, টমেটো। পেঁপে দিয়ে ঝোল খেতে ভালো লাগে। পেঁপেগুলো কড়াইয়ে ছেড়ে দিয়েছি। উপকার, পেঁপে জিরে বাটা দিচ্ছি, গুঁড়ো করে নিয়েছি, হলুদ গুঁড়ো দিচ্ছি, নুন দিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি, জল দিচ্ছি। জানেন তো, পেঁপে তরকারি খাওয়া শরীরের জন্য বেশ উপকার, তাই পেঁপে রান্না করছি। আর এখন তো বর্ষাকাল চলছে, তাই এখন একটু সাবধানে খাবার খাওয়া উচিত। তাই পেঁপে দিয়ে পাতলা ঝোল জিরে দিয়ে রান্না করছি। জিরে হজম করতে সাহায্য করে, আর পেঁপে শরীরের জন্য উপকারী, সেই জন্য পেঁপে দিয়ে জিরে দিয়ে পাতলা ঝোল রান্না করছি। খেতে বেশ ভালো হয়েছে জানেন তো, খুব সুন্দর হয়েছে, মানে স্বাদটা ভালো হয়েছে, খেতে টেস্টি হয়েছে পেঁপের ঝোল, পাতলা ঝোল। এইভাবে রান্না করে নিচ্ছি পেঁপে দিয়ে তরকারি। আর পেঁপে দিয়ে তরকারি খেলে সহজে হজম হয়। পেঁপে এবং জিরে হজম করতে সাহায্য করে দুটোই, তাই পেঁপে দিয়ে তরকারি রান্না করে নিলাম। টমেটো দিয়েছি, বেশ খেতে খুব সুস্বাদু হয়েছে পেঁপের তরকারি। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর শেয়ার করে দেবেন, বাকি সবাইকে শেয়ার করে দেবেন। হয়ে গেছে পেঁপের তরকারি। দেখুন অন্য পাত্রে এখন আমি ঢেলে নিচ্ছি পেঁপের তরকারি। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। কেমন লাগ।